আমার একটা কাজ আছে, ঠিক আছে? এইটা হলো এই সুইচ বোর্ডটায় রং করতে আমার দ্বারা কি হবে আমি জানি না, বাট আমি চেষ্টা করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তার মধ্যে আঁকবো। দেখো সুন্দর একটা জানলার একটা ভিউ, যেটা আমার সবসময় ভালো লাগে। এরকম জানলার পাশে বোর্ড থাকবে, সুন্দর একটা ড্রয়িং থাকবে, বাট কি ড্রয়িং হবে, ঠিক আছে, আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে? বাট আমাকে বলেছে আঁকতে, তো আমি আঁকবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে কী করবে তোমরা অবশ্যই লাইক করবে আর কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো গাইস এই দেখো আমি আঁকাটা এঁকেছি, তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো এরকম ছোটোখাটো ড্রয়িং করবার জন্য আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। আমি গিয়ে কমেন্ট করে আসবো বলছি না, গিয়ে ড্রয়িং করে তোমার ড্রয়িং করতে ভালো লাগে। তো আমি একটা ছোট্ট একটা বিজনেস স্টার্ট করেছি এরকম আঁকার। তো আমাকে আজকে পাশে বাড়ি না, সরি, আমার নিজের জেঠিমা আমাদের বাড়িতে আমাকে আঁকার জন্য ডেকেছিলো, আমি এঁকেছি। এই আঁকাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের বাড়িতেও যদি আঁকার জন্য আমাকে কল করো তো অবশ্যই আমাকে কল করবে, ঠিক আছে? বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।